নয়ের দশকে হার্টথ্রব ছিলেন তিনি। তৎকালীন সময়ে একাধিক হিট ছবি উপহার দিয়েছেন তিনি। মারা গেছেন সুদর্শন নায়ক Joy banerjee. সোমবার 25 আগস্ট 2025 সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায়। hirok joyonti, অভাগিনী, মিলন তিথি, জীবন মরণ, নাগমতী সহ বহু ছবির নায়ক ছিলেন জয়। চপার ছবিতে তার অভিনয় বিশেষভাবে প্রশংসিত হয়েছিল দর্শক মহলে। শ্বাসকষ্টজনিত কারণে গত 15ই আগস্ট হাসপাতালে ভর্তি করা হয়েছিল জয় ব্যানার্জিকে। অভিনেতার সহকারী জানিয়েছেন, দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন অভিনেতা। 1963 সালে জন্মগ্রহণ করেন Joy banerjee. বাংলা ছবিতে অভিষেক 1982 সালে। চুমকি চৌধুরী এবং জয়ের জুটি এখনও সিনেপ্রেমীদের কাছে আলোচিত। সুখেন দাস, অঞ্জন চৌধুরীর একাধিক ছবিতে অভিনয় করতে দেখা গিয়েছে তাকে। রাজনীতিবিদ অভিনেত্রী অনন্যা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিয়ে হয় জয়ের। তবে সেই বিয়ে টেকেনি। এরপর দ্বিতীয় স্ত্রী অঙ্কিতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই সংসার ছিল প্রয়াত অভিনেতার। প্রয়াত অভিনেতা জয় ব্যানার্জির আত্মার শান্তি কামনা করছি এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা রইল।